Sabroom থেকে শুরু করে যুব মোর্চার নম যুবযাত্রা শনিবার তেলিয়ামুড়ায় এসে পৌঁছে। এদিন সকাল এগারোটা নাগাদ তেলিয়ামুড়া বিধানসভা এলাকায় স্বাগত জানানো হয় এই বাইক র্যালিকে। এই উপলক্ষে তেলিয়ামুড়া ওমপি চৌমুহনীতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় তেলিয়ামুড়া বিজেপি এবং যুব মোর্চার মণ্ডল কমিটির উদ্যোগে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব, যুব মোর্চার খোয়াই জেলা সভাধিপতি মানিক দেবনাথ, তেলিয়ামুড়া পুর পরিষদের chairman Rupak Sarkar, vice chairman Madhusudan Roy, B J P মণ্ডল সাধারণ সম্পাদক নন্দন রায়, গোপাল বর্মন সহ অন্যান্যরা। এদিনের এই অভ্যর্থনা সভায় উপস্থিত থেকে বক্তব্য রাখতে গিয়ে সুশান্ত দেব বলেন, প্রতিটা বিধানসভা এলাকায় যুব কার্যকর্তাদের আত্মবিশ্বাস, উচ্ছ্বাস এবং কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলার লক্ষ্যকে সামনে রেখে এই যুবযাত্রা। রাজ্যের সমস্ত যুবাদের এক সূত্রে বেঁধে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন করাই হচ্ছে এর লক্ষ্য।
আপনাদের এই অভ্যর্থনা আমাদেরকে আরো বেশি করে অনুপ্রেরণা যোগাবে, আমাদেরকে আরো বেশি করে শক্তি যোগাবে। আমরা চাইছি এই রাজ্যের প্রত্যেকটা অংশের যুবক যুবতী ভাই বোনদেরকে এক সূত্রে বেঁধে আমাদের রাজ্য সরকারের, রাজ্যের মুখ্যমন্ত্রীর যেই স্বপ্ন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, আমরা সবাই মিলে আমাদের রাজ্যকে শ্রেষ্ঠ ত্রিপুরায় পরিণত করব। আমরা দেখছি বিগত কিছুদিন যাবৎ এই রাজ্যের তথাকথিত কিছু বিরোধী দল আমাদের সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, আমাদের সরকারকে নিয়ে বিভিন্ন বিভ্রান্তমূলক কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, এই রাজ্যে সাম্প্রদায়িক সুরসুরি দেওয়ার চেষ্টা করছে। আমি প্রত্যেকটা যুব মোর্চার ভাইকে অনুরোধ করব, আমাদেরকে এক কট্টা হয়ে এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে লড়াই করতে হবে এবং এই ষড়যন্ত্রকারীদের মুখে ঝামা ঘষে দিতে হবে। আমি আজকের এই যুবযাত্রা থেকে আমি দায়িত্ব নিয়ে বলছি, যারা বিরোধী নেতৃত্বরা আছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা গঠনমূলক বিরোধিতা করুন। আমরা এক সময় বিরোধিতা করেছি, কিন্তু আমরা কিন্তু ডিস্ট্রাকটিভ ওয়েতে আমরা বিরোধিতা করিনি, আমরা কনস্ট্রাকটিভ ওয়েতে বিরোধিতা করেছি। আমি আপনাদেরকেও বলবো, যদি আপনারা এই রাজ্যের শান্তির পরিবেশকে বিনষ্ট করার চেষ্টা করেন, যুব মোর্চা কিন্তু রাজপথে নেমে গেছে। আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ভারতীয় জনতা পার্টি করি। উনি বলেছিলেন অন্যায়ের প্রতিবাদ করো, যদি প্রতিবাদে কাজ না হয় প্রতিরোধ করো, যদি প্রতিরোধে কাজ না হয় আমরা যুব মোর্চা প্রতিশোধ নিতে রাজি আছি, আমরা কিন্তু চুপ করে ঘরে বসে থাকবো না।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.